বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। খুবই খুবই অসাধারণ একটা মজার পিঠা। তো আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, 3-4টা কাঁচামরিচ কেটে এভাবে টুকরো করে এখন একটু ছেঁচে নিচ্ছি। এই পিঠাটা এভাবে বানালে মানে খেতে এত মজা হয়, কি বলবো। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আমি প্রথমে একটা কড়াইয়ে পানি গরম করেছি। পানিটা ফুটে উঠলে এতে এই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ছেঁচে নিয়েছি, তখন এই পানিটাতে দিয়ে দিয়েছি। এখন আমি পানিতে পরিমাণ মতো হলুদ আর অল্প একটু লাল মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর এই পানিটাতে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা দিলে পিঠাটা অনেক মুচমুচে হয়, খেতেও খুবই মজা হয়। আর দিয়েছি মেথি কালো জিরা অল্প। আর এখন চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে এটা এখন নেড়ে সুন্দর করে মেখে একটা ডো তৈরি করে নিব। ডোটা একটু কিছুক্ষণ ঢেকে রাখলে ভালো হয়, তারপর এটা মতে নেবেন। সুন্দর করে একটা ডো তৈরি করে নেবেন। একটু কিছুটা ঠান্ডা হলে এভাবে হাতে ভালো করে ডলে ডলে নিতে হবে। আর পানিটা চালের গুঁড়ার পরিমাণ মতো আপনি কতটুকু পিঠা বানাবেন সেই অনুযায়ী পানিটা দিবেন। তো আমি এটা ভালো করে মতে নিয়েছি, এরকম একটা ডো তৈরি হয়েছে। এখন আমি হাত দিয়ে এভাবে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে পিঠা তৈরি করে নেবেন বিভিন্ন ডিজাইনের। তো আমি এখন দুরকম করে বানাচ্ছি, একটা গোল চ্যাপটা করে বানাবো আর এরকম লম্বা করে এই যে এইরকম দুই রকম শেপ দিয়েছি। আর এই পিঠাটা খেতে এত মজা, যেই খাবে সে মানে আপনার প্রশংসা না করে থাকবে না, বলবে কিভাবে বানিয়েছেন। আর এখন আমি এটা তেল গরম করে এখন এটা ভাজবো। আস্তে আস্তে করে চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে এটা ভেজে নেবেন। মানে এটা কি বলবো, এটা এই বৃষ্টির দিনে বিকেলে অথবা সকালের নাস্তায় এটা কেউ বেড়াতে আসলেও আপনি এটা করে দিতে পারবেন, সময় বেশি লাগে না। কিন্তু এই মশলাগুলো দিলে পিঠাটা অনেক মজা হয়। আর আমি যেভাবে বানিয়েছি সেই পদ্ধতিতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন লাগে। অনেকেই হয়তো পারেন, আবার অনেকে যারা পারেন না বা নতুন, তাদের জন্য আমার এই আজকের ভিডিওটি। আর পিঠাগুলো দেখতেও কত অসাধারণ হয়েছে, দেখেন খুব সুন্দর। তো কেমন হলো আজকের এই পিঠা জানাবেন। ভিডিও ভালো লাগলে আমার আইডিটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।